নিয়ে চল।
আরে কি করছেন? ছাড়ুন, ছাড়ুন আমাকে। আহা, ছাড়ুন বলছি। কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? আরে ছাড়ুন, ছাড়ুন আমাকে, আমি যাব না। ছাড়ুন, ছাড়ুন বলছি। দোহাই লাগে, আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন।
আমাদের কথায় রাজি হলে নিশ্চয়ই তোকে ছেড়ে দেবো। বল, রাজি?
না, আমি তা কিছুতেই বলতে পারবো না, কিছুতেই বলতে পারবো না।
তোকে পারতেই হবে, তোকে বলতেই হবে।
আর যদি না বলিস তাহলে আমরা তোকে ওটা করে দেবো, ওটা। বল, বলবি কিনা? বল, বলবি কিনা?
আপনার পায়ে পড়ি, আমার স্বামীকে আপনি মারতে নিষেধ করুন। আমার স্বামীকে আপনি বাঁচান স্যার, আমার স্বামীকে আপনি বাঁচান।
বল, আমাদের কথা রাজি কিনা?
আমি রাজি স্যার, আমি রাজি। আমি 9 বছর।
আচ্ছা, বিয়ের পর থেকে সে আপনার সঙ্গে কি ধরনের আচার ব্যবহার করছে? বলুন মিসেস সালমা, বলুন।
জজ সাহেব, কোন স্ত্রী তার স্বামীর অমঙ্গল চায় না, আমিও আমার স্বামীর অমঙ্গল চাই না। তাই আমি আপনাকে অনুরোধ করছি, তাকে মানসিক হাসপাতালে পাঠিয়ে দিন।
সালমা, সালমা, এ তুমি কি বলছো?
সে মানসিকভাবে খুবই অসুস্থ। বিয়ের পর থেকে আমি দেখে আসছি তার পাগলামি। প্রায় সময় সে আমাকেও খুব মারধর করত, এমনকি মেরে ফেলতেও চেয়েছে। যে মানুষ ঘরে এমন করে সে বাইরে কি না করতে পারে। আপনি তাকে মানসিক হাসপাতালে পাঠিয়ে দিন জজ সাহেব, মানসিক হাসপাতালে পাঠিয়ে দিন, পাঠিয়ে দিন।
সালমা,
সালমা, সালমা, তুমি কি বলছো? সালমা, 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 তুমি কি বলছো? সালমা, তুমি কি বলছো? Salma!
Order, order, order. Inspector আগুনকে পুলিশ কাস্টডিতে রেখে চিকিৎসা করিয়ে সুস্থ করে তোলার অনুমতি দেয়া হলো।
Your honour, আমি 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 পাগল। সালমা, আমি পাগল, আমি পাগল। আমার চিকিৎসা করাবে your honour, আমার চিকিৎসা করাবে। সালমা, তুমি আমার চিকিৎসা করাবে, আমি পাগল। হ্যাঁ?
আগুন, শুনেছি তুই নাকি যে এলাকায় যাস সে এলাকার পাপীরা তোর আগুনে জ্বলে পুড়ে কয়লা হয়ে যায়। ভুল ভুল, এখন দেখেছিস এ এলাকার পাপীদের শক্তি তোর আগুনের চেয়েও ভয়াবহ।
খোল। তুই এই হাত দিয়ে আমাকে থাপ্পড় মেরেছিলি, তাই না? আয়, তোর এই হাতে কত শক্তি তার একবার দেখি। আয়।